আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই গতবার আপনাদের যে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছিলাম, আমাদের সাথে আছেন আবু হেনা ভাই, বিশিষ্ট চাষি ভাই। তিনি যুগ যুগ ধরে কিন্তু খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে আসছেন। তো আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজশাহীর পবা উপজেলার এটি একটি চকপারিলা গ্রাম। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমাদের হেনা ভাই। আসসালামু আলাইকুম হেনা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আমি দর্শকদের উদ্দেশ্যে একটু আসলাম। এই যে খেজুর গাছ আমরা দেখি, খেজুর গাছ থেকে আপনি যে রস সংগ্রহ করেন, এটা কত বছর ধরে আপনি এই কাজ করে আসছেন?
প্রায় চৌত্রিশ বছর।
আচ্ছা, অনেক দর্শকরা প্রশ্ন করে যে আপনার এই খেজুর গুড় কেন এই শীত ঋতুতেই রস সংগ্রহ করা হয়, এই অন্য ঋতুতে হয় না কেন, গরমে হয় না কেন?
এটা হচ্ছে আল্লাহর নিয়ামতের জিনিস, শীতের জিনিস শীতেই, গরমে এই জিনিসটা হয় না। এটা আল্লাহর হাত, আমার হাত না।
তবে গরমে যদি আমরা গাছ লাগাই সেক্ষেত্রে কি রস পাওয়ার সম্ভাবনা আছে?
না, তখন রস থাকে না, হয় না তখন, শীতেই ঘামে রসটা।
আচ্ছা, এই যে আমরা গাছ থেকে যে গাছগুলো দেখছি আপনি লাগাচ্ছেন, এই গাছ থেকে কতগুলো রস সংগ্রহ করা সম্ভব এক গাছ থেকে?
দুই থেকে আড়াই লিটার।
দুই থেকে আড়াই লিটার। আর এক কেজি গুড় তৈরি হতে কতগুলো রস প্রয়োজন?
এক কেজি গুড় হয়তো আপনার মোটামুটি সাত লিটার রস লাগবে।
আচ্ছা, এই যে আপনি যে গুড়টা উৎপাদন করেন, এই গুড়টা কোথায় কোথায় বিক্রি করেন?
এটা আমি বিক্রি করি আমগাছির বাজারে।
আমগাছি বাজার।
জি,
আচ্ছা, এই গুড়গুলো এই গুড়গুলো তৈরি করতে কতক্ষণ সময় লাগে রস থেকে গুড় হতে?
প্রায় আড়াই ঘন্টা।
আচ্ছা, আপনারা যে সাথে দেখছি যে দোড়া বাটাল, এই যে এই যে আমি একটা দেখছি খলই, এই জিনিসটা অ্যাকচুয়ালি এটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন এই জায়গা এই জিনিসটা?
এ এগুলো বাজার থেকেই, আর এগুলো কামার থেকেই তৈরি করলা।
আচ্ছা, এই বাটাল এই বাটাল ছাড়া কি গাছ কাটার অন্য কোনো পদ্ধতি আছে না বাটাল বাদে?
না, ওই আছে শুনি ওই যে চাষ দি দাউলি নাকি বলে, হ্যাঁ হ্যাঁ, তো ওই ওই চলা আমার দিক নাই।
সোরা সোরা কাটিং। আচ্ছা, এইটাতে আপনার কমফোর্টেবল মনে হয়?
এটি ভালো, এটি ভালো, গাছের ক্ষতি হয় না, ঘাটটা সরু হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হ্যাঁ আপনার সাথে যে যে রশিটা দেখছি, এই রশিটার কারণটা কি, রশিটা রাখার?
রোস্টের কারণ হচ্ছে গাছের সাথে বাঁধে হাত পা এড়া দিয়ে ঝুলানো।
আচ্ছা, এই রশি আপনাকে ঝুলাই রাখবে।
হ্যাঁ
তো দেখি আপনি গাছ লাগানো শুরু করেন, আমি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন হেনা ভাই প্রস্তুতি নিচ্ছেন গাছে ওঠার জন্য। এই যে গাছগুলো দেখছেন, এখানে অনেকগুলো গাছ রয়েছে। ভাই, যে গাছগুলো দেখছি সবগুলোই কি আপনার গাছ?
জি, চৌত্রিশ বছর হচ্ছে।
চৌত্রিশ বছর ধরে খেজুর গাছ লাগাচ্ছেন প্রিয় দর্শক হেনা ভাই। হেনা ভাই, আপনার গ্রামের বাসাটা কোথায় যেন?
গৌরীহাট।
গৌরীহার। এটা কোন উপজেলায় পড়ে?
এটা হচ্ছে দুর্গাপুর থানা, আমগাছি পোস্ট অফিস, গৌরীহাট গ্রাম,
আচ্ছা, রাজশাহী জেলার মধ্যে আছে।
জি, রাজশাহী জেলা।
তো প্রিয় দর্শক শ্রোতা, হেনা ভাই এখন গাছে উঠছেন, খেজুর গাছ লাগাবেন। তো আমরা একটু এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব প্রিয় দর্শক। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে হেনা ভাই গাছ লাগাচ্ছেন। আচ্ছা, এই যে এখন হচ্ছে গাছ কাটা হচ্ছে নির্দিষ্ট একটি জায়গায়।